গত মাসের আঠাশ তারিখ দুর্গাপুর কুড়ি নম্বর ওয়ার্ড বিদ্যাসাগর পল্লীর বাসিন্দা মধুমিতা পালের ফাঁকা বাড়িতে তার মেয়ের বিয়ের আগেই দিনে দুপুরে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে, যাতে বিয়ের মূল্যবান সোনার গয়না, রূপোর অলংকার, নগদ টাকাসহ আশীর্বাদের নানান দামি সামগ্রী চুরি হয়ে যায়। সর্বস্ব হারিয়ে সর্বশান্ত হন গৃহকর্ত্রী। এরপর তিনি থানায় লিখিত অভিযোগ জানালে দুর্গাপুর থানার এজোন ফাঁড়ির ইনচার্জ এসআই রমজুর রহমানের নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন করা হয়। এরপর চোরের সন্ধানে ও চুরির সামগ্রী উদ্ধারে শুরু হয় পুলিশের চিরুনি তল্লাশি। এরপর চলতি মাসের দু তারিখ দুর্গাপুর আট নম্বর ওয়ার্ড নিশানহাট বস্তি এলাকা থেকে চুরি করা সামগ্রী সহ একজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশি জেরায় আরেক সাগরেদের নাম উগলে দেয় ধৃত। এরপর চলতি মাসের পাঁচ তারিখ ওই নিশানহাট বস্তি এলাকা থেকেই চোরাই মাল সহ গ্রেপ্তার করা হয় ধৃতেশ সাগরেদকে। এরপর ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক তাদের সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। শনিবার দুর্গাপুর এ জোন ফাঁড়িতে চুরি যাওয়া সামগ্রী সহ ধৃতদের নিয়ে একটি সাংবাদিক বৈঠক করেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি সুবীর রায়। তিনি জানান, আঠাশে মে বিদ্যাসাগর পল্লী এলাকা থেকে মেয়ের বিয়ের আগেই এক গৃহকর্ত্রীর ফাঁকা বাড়িতে প্রকাশ্য দিবালোকে চুরি হয়। এরপর ওই গৃহকর্ত্রীর লিখিত অভিযোগের ভিত্তিতে এ জোন ফাঁড়ি ইনচার্জ রমজুর রহমানের নেতৃত্বে তদন্ত চালিয়ে নিশানহাট বস্তি এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করা হয় এবং চুরি যাওয়া বিয়ের গহনা, পিতলের জিনিসপত্র, নগদ টাকা সহ সমগ্র সামগ্রী ধৃতের কাছ থেকে উদ্ধার করা হয়েছে। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন দুর্গাপুর থানার সিআই রণবীর বাগ, দুর্গাপুর থানার ওসি সঞ্জীব দে সহ অন্যান্য পুলিশ কর্মীরা।
আজকে যেটা আহ, আপনারা দেখালেন, এটা কোথায় কি হয়েছিল একটু?
এই দেখতে পাচ্ছেন, এটা কিছুদিন আগে আঠাশ তারিখে গত মাসে বেনাচিতি বিদ্যাসাগর পল্লীতে একটি বাড়িতে বাড়িতে কেউ ছিল না, সেই সময় দিনের বেলায় ভর দুপুরে চোররা ঢুকে, কিছু দুষ্কৃতকারীরা ঢুকে তার বাড়ি থেকে অল্প কিছু গয়না এবং বাসনপত্র এবং অল্প কিছু টাকা যেটা ছিল নিয়ে চলে গেছিলো। এবং জানা যায় যে সেই সেই বাড়ির মেয়ের কিছুদিন পরেই তার বিয়ে ছিল। তো এজন ফাঁড়ির বড়বাবু রমজুর রহমানের নেতৃত্বে তদন্ত শুরু হয়। দুর্গাপুর থানার বড়বাবু গাইড করে, আমরা গাইড করি এবং কয়েকদিনের মধ্যেই যারা এই চুরিতে অভিযুক্ত ছিল, যুক্ত ছিল, তাদেরকে ধরা হয় এবং বলতে গেলে অলমোস্ট সব যা যা চুরি গেছিলো বেশিরভাগই গয়না, বাসনকোসন, টাকা পয়সা উদ্ধার হয়েছে।
আহ, এরা কি দুজনেই ছিল না আর কেউ ছিল?
দুজনেই ছিল, দুজনেই ছিল, তারা তাদের দোষ স্বীকারও করেছে,
যতটা জিনিস চুরি হয়েছিল বা যা যা সবই রিকভারি হয়েছে?
সবই রিকভারি হয়েছে।
দুর্গাপুর থেকে Bidhanchandra Ganguly report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।